প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কাল থেকে দেখতেছেন যে একটা ঘটনা, সেটা হলো মোস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দিয়েছে কোলকাতা নাইট রাইডার্স। আসলে মোস্তাফিজুর রহমানকে কলকাতা বাদ দিছে এটা বড় কথা নয়, বড় কথা হলো মোস্তাফিজকে কেন কলকাতা বাদ দিল, তারা কেন ভারতের ক্রিকেট বোর্ডের কথা শুনলো এবং তাকে আইপিএল থেকে বহিষ্কার করলো, এটাই হলো মূল কথা। মূল কথাটা হলো ইন্ডিয়ার জনগণ, ইন্ডিয়ার পাবলিক, তারা চায় না বাংলাদেশের কোনো প্লেয়ার ইন্ডিয়ায় গিয়ে খেলুক। তাহলে যদি বাংলাদেশের কোনো প্লেয়ার ইন্ডিয়ায় গিয়ে আইপিএল খেলে বা টুর্নামেন্ট খেলে, তাহলে তারা সেই দলকে সমর্থন দেবেন না, এমনকি স্টেডিয়াম সহ সব কিছুই তারা ভাঙচুর করবে এবং দলকে তারা উড়াই দিবে। মানে নিরাপত্তা, এখানে নিরাপত্তা নেই। মোস্তাফিজের কারণে পুরো একটা টিমের, কলকাতা টিমের নিরাপত্তা নাই মানে ইন্ডিয়ায়। তাই তো মানে ক্রিকেট বোর্ড সিদ্ধান্ত নিল যে না, মোস্তাফিজকে আপনারা বহিষ্কারই করেন, তাছাড়া রিলিজ করেন, তাছাড়া আমাদের কোনো আর উপায় নাই, জনগণ মানবে না, জনগণ ভাঙচুর চালাইতেও পারে। কারণ ওই যে মেসি আসার সময় দেখছেন কি রকম জনগণের একটা ক্ষোভ মনের ভিতর ছিল, কিন্তু এক স্টেডিয়াম স্টেডিয়াম সব ভাঙা চুরে একাকার করে দিছে, আটকানো যায় নাই। এই চিন্তা ভাবনা থেকেই যে পাবলিককে, ভারতের পাবলিককে আটকানো যাবে না, কারণ এরা যে পরিমাণ মাতাল, ওই যে 31st নাইটে দেখছেন না কি পরিমাণ মদের ব্যবসা হয়েছে ইন্ডিয়ায়। ভাই রে ভাই, 800 কোটি, 600 কোটি, 400 কোটি, 500 কোটি একটা করে রাজ্যে, মানে একদিনের মদ বিক্রি হয়েছে। সেই রকম একটা মদখোর জাতিকে কন্ট্রোল করা কোনোভাবে সম্ভব না। তাই মোস্তাফিজকে ভাই আইপিএল খেলানো যাবে না। এখন কথা হইলো, আপনারা যদি মোস্তাফিজকে আইপিএল খেলাইতে না পারেন একটা প্লেয়ারকে, এটা আমার দুঃখ নাই, কষ্ট নাই, কিন্তু মানে ব্যাপারটা হইলো যে সামনে আপনারা টি-20 বিশ্বকাপ করতেছেন, এই টি-20 বিশ্বকাপে ফুল একটা স্কোয়াড যাবে বাংলাদেশের আপনাদের দেশে খেলতে। আপনারা কি সেই টিমকে আপনারা নিরাপত্তা দিতে পারবেন? একটা প্লেয়ারকে যেখানে আপনারা নিরাপত্তা দিতে পারতেছেন না, সেখানে একটা টিমকে তো আপনাদের নিরাপত্তা দেওয়ার কোনো যোগ্যতাই নাই দেখতেছি, আপনারা সামলাইতেই পারবেন না। তখন ঘটনা কি হবে? আমার দেশের এই প্লেয়ারগুলোর জীবনের নিরাপত্তা আপনারা কিভাবে দেবেন? আপনারা দিতে পারতেছেন না। একটা প্লেয়ারের এতগুলো প্লেয়ারের কিভাবে দেবেন? পারবেন না। এখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডও তাই সিদ্ধান্ত নিছে যে আমরাও আর বিশ্বকাপ খেলতে ইন্ডিয়ায় যাচ্ছি না, ওখানে আমাদের খেলার মতো কোনো পরিবেশ নাই, ওখানে আমাদের কোনো নিরাপত্তা নাই জানমালের, আমরা ওখানে যাইতে পারবো না বাবা। আমাদেরও এখন আলাদাভাবে ওই যে শ্রীলঙ্কায় যেভাবে পাকিস্তান খেলতেছে হাইব্রিড মডেলে, আমরা ওইভাবে এখন হাইব্রিড মডেলে খেলতে চাই। শুধু তাই না, এই যে দেখেন বাংলাদেশেও কিন্তু এখন ক্ষোভ সৃষ্টি হয়েছে, বাংলাদেশ থেকেও আওয়াজ উঠতেছে যে কি আইপিএল বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে সম্প্রচার, যে সকল টিভি চ্যানেল আইপিএল প্রচার করবে ওই সকল টিভি চ্যানেলকে পরিষ্কার করা হবে এই দেশে।
হ্যাঁ, এমনকি বহু চ্যানেল, বহু পেপার কিন্তু অলরেডি ঘোষণায় দিছে তারা আইপিএল আর কাভারেজ করবে না। তাহলে চিন্তা করেন ব্যাপারটা কোন জায়গায় যাচ্ছে। এই যে ইন্ডিয়া এই যে খোসানিগুলা দিচ্ছে, আমরা কিন্তু ভারত বিদ্বেষী একদিনে হয়ে উঠি নাই। এই দেশের মানুষ আস্তে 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 আপনাদের ব্যবহার, কালচার, আপনাদের কথাবার্তাই কিন্তু এই দেশের মানুষ ধীরে ধীরে ভারত বিরোধী হয়েছে। আর এই ভারত বিরোধী আপনারাই বানাইছেন। আমরা জন্মগতভাবে ভারত বিরোধী ছিলাম না, আমাদের ভারত বিরোধী বানানো হয়েছে। হ্যাঁ, এখন তো আমাদেরও তাই আওয়াজ তুলতে হচ্ছে যে ইন্ডিয়াকে আমাদের বয়কট করতেই হবে, খেলার মাঠ থেকে, সাংস্কৃতিক জগৎ থেকে, মোট কথায় ভারতীয় সকল টিভি চ্যানেল, খেলাধুলা সব আমাদের দেশ থেকে বয়কট করতে হবে, নিষিদ্ধ করতে হবে, সকল চ্যানেল বন্ধ করতে হবে। এটা এখন বাংলাদেশের 18 কোটি 20 কোটি মানুষের প্রাণের দাবি। এই দাবির সাথে আমি একমত পোষণ করে বলতেছি, অতি শীঘ্রই আমাদের এই সিদ্ধান্তে অটল থাকতে হবে। আমরা ভারতের মাটিতে টি-20 বিশ্বকাপ খেলতে যাব না এবং সকল টিভি চ্যানেল যত প্রকার আছে সব আমাদের দেশে বন্ধ থাকবে, আইপিএল কাভারেজ বন্ধ থাকবে।